ইতালিতে কাজ করে মাসে কত লক্ষ টাকা দেশে পাঠাতে পারবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো ইতালিতে আপনি যদি নতুন অবস্থা আসেন সেক্ষেত্রে আপনি মাসে কত লক্ষ টাকা দেশে পাঠাতে পারবেন, মানে খাওয়া দাওয়া শেষে। আরও কথা বলবো যদি আপনি পুরাতন হয়ে যান সেক্ষেত্রে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। সব কিছু নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি। আসলে আজকের ভিডিওটি মেন করার কারণ হলো আপনারা অতিরিক্ত কমেন্ট করেছিলেন যারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে আরব কান্ট্রি থেকে আমার ভিডিওটি মূলত আজকে দেখতেছেন, তাদের মধ্যে থেকে অতিরিক্ত কমেন্ট আসছে যে ইতালিতে নতুন অবস্থা আমরা কত লক্ষ টাকা ইনকাম করতে পারবো, খরচ সব কিছু খরচ করে আমরা দেশে কত টাকা পাঠাতে পারবো। তাই মূলত আজকের এই ভিডিওটি আমার করা আর কি মেন কারণ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কমেন্ট করবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে রাখবেন। আর যদি আপনি এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কমেন্টটি আমরা আরও টপ লিস্টে দেখতে পাবো। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আপনি যখন ইতালিতে নতুন করে প্রবেশ করবেন, মানে একেবারে নতুন আপনি ইতালিতে আসবেন, আসার পর কিন্তু আপনি ভাষা জানেন না, ইতালিয়ান ভাষা হয়তো আপনি হালকা জানতে পারেন বা জানেন না, সেক্ষেত্রে হয়তো 2 থেকে 3 মাস আপনাকে বেকার থাকতে হবে, মানে 2 থেকে 3 মাস বেকার থাকতে হবে। কখনো কখনো 6 মাসও মানুষ বেকার থাকে। তবে হ্যাঁ, আপনি যদি এখন গরমকাল ইতালিতে, মানে মে জুন জুলাই এই সময় যদি আপনি ইতালিতে প্রবেশ করেন, যে বিশ্বে প্রবেশ করেন না কেন, তাহলে আপনি আসার সাথে সাথে চাকরি পেয়ে যাবেন। 10 দিন 15 দিনের ভিতরে চাকরি পেয়ে যাবেন। কারণ হলো কি, আপনার গরমকালে ইতালিতে লোক খুঁজে পায় না আর কি, কাজের লোক খুঁজে পাওয়া যায় না আর কি। সেক্ষেত্রে আপনি অবশ্যই কাজ করতে পারবেন যদি আপনি গরমকালে ইতালিতে প্রবেশ করবেন, মানে প্রবেশ করেন যদি আপনি গরমকালে আর কি। গরমকালে ইতালিতে প্রবেশ করলে আপনি ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন। কত টাকা সব কিছু নিয়ে আমরা পরবর্তীতে কথা বলতেছি। যাই হোক, আর আপনি যদি ইতালিতে শীতকালে প্রবেশ করেন সেক্ষেত্রে হয়তো আপনার 3 মাস 4 মাস 5 মাস 6 মাস বেকার থাকতে হবে। কারণ হলো কি, আসলে শীতকালে যেসব জায়গার মধ্যে লোক লাগে, মানে 5 জন আর কি, শীতকালে ওইসব জায়গার মধ্যে লোক নেয় 2 জন আর কি, 2 জন রাখে, বাকি 3 জনকে আপাতত স্টপ রাখে আর কি মূলত। যাই হোক, আপনি যদি ইতালিতে কোনো রেস্টুরেন্টেও চাকরি করেন সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন স্যালারি পাবেন 1200 ইউরো থেকে 1300 ইউরো, উপরে তো আপনার 1700 1800 ইউরো হয়ে থাকে। মানে আপনার 1200 ইউরো আমি সর্বনিম্ন ধরলাম। যদি আপনি নতুন করে আসেন, আসার পর 1200 বা 1500 এরকম ইউরোর মধ্যে আপনি চাকরিতে জয়েন করলেন। কিন্তু এই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখা উচিত যে ইতালিতে খাওয়া দাওয়ার খরচ কিন্তু অনেক বেশি। মানে হচ্ছে প্রতি মাসে আপনার সর্বনিম্ন খরচ রয়েছে আপনার 400 ইউরো থেকে 500 ইউরো, বাংলা প্রায় আপনার 50,000 টাকা 55,000 টাকা প্লাস এরকম খরচ হয়। কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়তো আরও কিছু টাকা কম হতে পারে, আপনার 40,000 45,000 টাকার ভিতর হতে পারে কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগ আপনার 50, 55, 60 এরকম মানুষের খরচ হয়ে থাকে। কারণ হলো কি, কম হওয়ার মেন কারণ কি? কারণ হলো আপনি যদি কোনো গ্রাম কোনো অঞ্চলে থাকেন যেখানে বাসা ভাড়ার দাম খুবই কম, মানে সব কিছুর দাম কম হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো একটু কম হতে পারে। আশা করি এ সম্পর্কে আপনারা সঠিক ধারণা পেয়েছেন। যাই হোক বিয়াস, আপনি যদি ইতালিতে কোনো ফ্যাক্টরির মাধ্যমে কাজ করেন আর কি, কোনো কারখানার মধ্যে চাকরি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি মাসে আপনার 1,30,000, 40,000, 50,000 আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন যদি ফ্যাক্টরির মধ্যে কাজ করেন। আর ফ্যাক্টরির মধ্যে একটা সুবিধা রয়েছে, সেটা হলো কি আপনার শনিবার রবিবার ছুটি থাকে। শনিবার রবিবার যদি ছুটি থাকে, আপনি যদি এই দুই দিন চাইলে আপনি যে কোনো রেস্টুরেন্টে চাকরি করতে পারেন। কারণ হলো কি, রেস্টুরেন্টে শনি রবিবারের জন্য এক্সট্রা লোক নেওয়া হয়ে থাকে আর কি মূলত। তো সেক্ষেত্রে আপনি যদি ইতালিয়ান ভাষা পারেন বা নাও পারেন, সেক্ষেত্রে আপনি যদি রেস্টুরেন্টে ফেলে দেওয়ার কাজও করেন বা যে কাজে বলেন, কাজ মানে তো কাজ, কোনো কাজই ছোট নয়। আসলে আমিও কৃষিকাজ করছি, এখানে ছোট কিছু নেই, আসলে কাজ মানে কাজ। বিদেশে আমরা কাজ করার জন্যই আসছি, তাই না? অনেকে আছে কি আপনার কাজকে মানে মানে এই কথাটা আমি কেন বললাম, আসলে মেন বলার কারণ হলো এক ব্যক্তির সাথে আমার একদিন দেখা হলো, তো উনি ইতালিতে মানে স্পন্সর বিষয়ে আসছিল আর কি। তো আমি তাকে বললাম যে হে, আমাকে ফার্স্টে জিজ্ঞাসা করলো যে ভাই আমি কাজ খুঁজে পাচ্ছি না, আমাকে একটা চাকরি দেন। তো আমি বলছি যে ভাই একটা কাজ আছে, কৃষিকাজ আর কি, আমাদের সাথে যাইতে পারেন। তখন সে আবার কি বলে, মিয়া আমরা কৃষিকাজ করবো, মানে যে একটা ভাব নিয়ে নিছে, মানে মানে নিজের কি বুঝাইতেছে আমি জানি না। আমরা ইতালির মধ্যে 5 বছর প্লাস, আমরা কখনো এরকম ভাব নিই না, কিন্তু সে এরকম বলতেছে যে আমি কি কৃষিকাজ করার মতো মানুষ নেই। বিশ্বাস করেন, একটা সত্যিকারের গল্প বলি আপনাকে। কিছুদিন পরে মানে প্রায় আরো 1 মাস 2 মাস বেকার থাকার পরে ওই লোক আমাকে আবার আসি বলল যে ভাই আমি কৃষিকাজ করতাম চাই। এটা আসছে আসলে অহংকার জিনিসটা কখনোই আপনি করতে পারবেন না। যদি আপনি অহংকার করেন তাহলে আপনি মাটির সাথে মিশে যাবেন। তো যাই হোক, আপনারা কখনো কোনো কাজকে ছোট চোখে দেখবেন না। অবশ্যই কাজ মানে কাজ, যে কাজে হোক কাজ করতে হবে। কারণ আমি আপনাদেরকে আমার পূর্বেরও একটা ভিডিওর মধ্যে বলছিলাম, যখন আমি নতুন আসছিলাম, আমি একটা বাড়ির মধ্যে 5-6 দিন আপনার মানে বাড়ি পরিষ্কারের যে জঙ্গল গাছ কাটা, জঙ্গল কাটা, এগুলোর কাজও করছিলাম নতুন অবস্থা। সুতরাং আমার কাছে মানে হলো কাজ মানে কাজ, কিন্তু অনেক মানুষ মানে তাদের ইগোতে লাগে আর কি, কি বলবো আসলে তাদের কথা। যাই হোক, আচ্ছা যাই হোক, আপনারা যে অবস্থায় আসেন ইতালিতে, যে কাজে পান সর্বপ্রথম ওই কাজ শুরু করবেন। মানে কোনো কাজকে আপনারা ছোট চোখে দেখবেন না। আসলে অনেকে ফেলে দেওয়ার কাজ করে, ফেলে দেওয়ার কাজ বলেন যে কাজে করেন, কাজ মানে কাজ, ফেলে দেওয়ার কাজগুলো কিন্তু আপনার কঠিন হয়ে থাকে, আবার সহজও আর কি। মেশিনের মাধ্যমে মূলত ফেলেটগুলো দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি ইতালিতে রেস্টুরেন্টে প্লেট দেওয়ার কাজও করেন, তাহলে আপনি মাসে 1200 থেকে 1500 1600 ইউরো ইনকাম করতে পারবেন। এক কথা হলো, আপনি ইতালির মধ্যে যেখানে কাজ করেন, কোম্পানি বলেন, কৃষিকাজ, মানে যে কাজে করে থাকেন না কেন, আপনি মাস শেষে সর্বনিম্ন 1 লক্ষ টাকা আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। মানে সর্বনিম্ন 1 লক্ষ টাকা পাঠাতে পারবেন। উপরে আপনার 1,20,000, 30,000, 40,000, 50,000 পাঠাতে পারবেন। তবে আমি এভারেজ হিসাব করে ধরলাম, আপনার খরচপাতি সব কিছু শেষে আপনি মাসে 1 লক্ষ টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। ইতালিয়ান 1 ইউরো বাংলাদেশে 130 টাকা প্লাস, কখনো মাইনাস হয়ে থাকে, কখনো একটু আরও বাড়ি যায়, এরকম আর কি হয়ে থাকে আর কারেন্সির উপরে নির্ভর করে থাকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।